জয়গুরু, নমস্কার সকলকে। আজকে আলোচনা করব সেই বৈদিক সন্ধ্যার যে বিষয় তা নিয়ে। আমরা বৈদিক সন্ধ্যার অনেকটাই আলোচনা করেছি, প্রাণায়াম পর্যন্ত আলোচনা গেছে। আজকে আলোচনা করব আচমন। সন্ধ্যার বসেই, সন্ধ্যা করতে বসেই আমরা প্রথম একটা আচমন করছি, কিন্তু বৈদিক সন্ধ্যার মধ্যে মধ্যাহ্ন সন্ধ্যা, প্রাতঃসন্ধ্যা এবং সায়ন সন্ধ্যা বা প্রাতঃসন্ধ্যা, মধ্যাহ্ন সন্ধ্যা ও সায়ন সন্ধ্যায় পৃথক পৃথক রূপে আচমনের কিন্তু ব্যবস্থা রয়েছে। কেন রয়েছে? এরও সঙ্গত কারণ আছে। যোগী যাজ্ঞবল্ক্য তিনি বচন দিচ্ছেন যে প্রাণায়ামং প্রাণায় প্রাণাস্যায় মচ কৃত্বা, বলছে প্রাণস্য আয় মনং কৃত্বা আচামেত প্রয়তো অপিশন, হ্যাঁ, অনন্তরম সিদ্ধ্যতে যস্মাৎ তস্মাৎ আচামনং স্মৃতম। এর অর্থটা হচ্ছে প্রাণায়ামের দ্বারা প্রাণস্য প্রাণস্য আয় মনং কৃত্বা আচামেত প্রয়তো যপীশন, অর্থাৎ প্রাণায়ামে দেহের যে পবিত্র হয়, এই পবিত্র যখন হচ্ছে বা প্রাণায়াম যখন আমরা করছি তখন শরীরে ঘাম উৎপন্ন হয়। আপনারা যখন প্রাণায়াম করবেন যদি লক্ষ্য করেন দেখতে পাবেন ঘাম উৎপন্ন হয়। এখন এই যে আমি যখন বল স্নান, নিত্যকর্মে স্নান নিয়ে আলোচনা করেছিলাম, সেখানে মল বিষয়ক আলোচনা করেছিলাম, সেখানে বলেছিলাম স্বেদ বা ঘাম হচ্ছে এক ধরনের মল, সেই মল নির্মোচন করতে হয়। কিন্তু এখন সন্ধ্যা করতে বসে আমি কি করে স্নান করব? পারবো না, ভিজে গামছা দিয়েও শরীর মুছতে পারবো না। তো এই জন্য দেহকে ওই যে স্বেদ উৎপন্ন হয়েছে, তাই জন্য আমাকে প্রাণায়াম করে আচমন করার কথা বলছে। অন্যত্র বলছে দিবা বা যদি বা রাত্রৌ যৎ অজ্ঞানকৃতম ভবেৎ ত্রিকাল সন্ধ্যা করণাৎ তৎসর্বম বিপ্রনশ্যতি।
আচ্ছা, বলছে দিবা বা রাত্রে জ্ঞানের দ্বারা এবং অজ্ঞানের দ্বারা যদি কোনো পাপ কেউ করে, ব্রাহ্মণ বিপ্র এরা করে, তাহলে ত্রিকালীন সন্ধ্যা বন্দনার দ্বারা সেই সমস্ত পাপ বিনষ্ট হয়। সূর্যশ্চেতি জপেত প্রাত, সকালবেলায় সূর্যশ্চ মা মন্যুশ্চ এই ইত্যাদি। তাই সংক্ষেপে বলছে সূর্যশ্চেতি সূর্যশ্চ ইতি জপেত প্রাতং সপবিত্রেণ পানিনা, কুশ হস্তে জল দিয়ে, সায়না অগ্নিশ্চেতি, সন্ধ্যাবেলায় অগ্নিশ্চ মা মন্যুশ্চ ইত্যাদি মন্ত্রের দ্বারা আচমন করলে এই করবে, এই কথা বলা হয়েছে বৈধায়ন গৃহ্যসূত্রে। আবার সায়ং অগ্নিশ্চ মেত্যুক্ত্যা প্রাত সূর্যে তপ প্রিবেত আপো পুনন্ত মধ্যাহ্নে ততশ্চামনম চরিত। ভরদ্বাজ মুনিও বলছেন যে মধ্যাহ্নে যখন আচমন করবে তখন আর আপো পুনন্ত পৃথিবী পৃথিবী পুতা পুনাতুমাম ইত্যাদি মন্ত্রে করবে। তত সূর্যশ্চ মেত্যুক্ত্বা সায়ন অগ্নিশ্চ মেতি চ আপো পুনন্তু মধ্যাহ্নে কুর্যাত আচমনম তত। এটা হচ্ছে মৈত্রায়ণী গির্জাসূত্র। তো প্রাণায়ামের পর বৈদিক সন্ধ্যায় আচমন আর একবার করতে হবে, এবং তার জন্য কিন্তু ওই অমন্ত্রক জলপানের কথা বা এইসব যে করতে হয় মার্জন, সেখানের ক্ষেত্রে মন্ত্র কিন্তু ভিন্ন। মানে অগ্নি সূর্যশ্চ মা মন্যুশ্চ মন্যকৃতভ্য পাপেভ্য রক্ষস্তাম ইত্যাদি যে মন্ত্র আছে, এই মন্ত্র পাঠ করে জলপান করতে বলেছে। বলে দিচ্ছি আরও বিস্তৃতভাবে। শাস্ত্র বলছে প্রাণায়ামের পর তুমি হচ্ছে আচমন করবে। গবিল বলছে কি কোনো রকম মন্ত্র তিনি নির্দেশ করছেন না গবিলের গৃহ্যসূত্রে, তিনি খালি আচমন করতে বলছেন, কিন্তু অন্যান্যরা সকলেই নির্দিষ্ট মন্ত্র বলে দিয়েছেন। কৃষ্ণ যজুর্বেদের সূত্রকার বোধায়ন হ্যাঁ কৃষ্ণ যজুর্বেদের তিনটি মন্ত্রকে ধরেছেন, সুতরাং ত্রিবেদীয় পক্ষেই এই মন্ত্র পাঠ্য। হুম, এই তো বেদের মন্ত্রই ধরা হয়েছে। এবার বলছে বিকৃত পাঠ অনুসারে শাখা ভেদে পাঠভেদ রয়েছে, এগুলোর মধ্যে আমাদের আর বিশেষ প্রবেশের দরকার নেই। কিন্তু এই মন্ত্রটার ভেতরে মারাত্মক কতগুলো শব্দ আছে, সেইটা কিন্তু আমাদেরকে জানলে পরে খুবই ভালো লাগবে।
বলছে যখন তুমি আচমন করবে তখন তো ওই গোকর্ণাকৃতি দক্ষিণ হস্তে জল নেবে, নিয়ে তুমি তিনবার পাঠ করবে, ওষ্ঠাধর মার্জন করবে। তুমি চাইলে একবার মন্ত্রটা পাঠ করে তিনবার জলটা পান করতে পারো। মানে ধরুন হাতে জল নিলাম, সূর্যস্য মা মন্যস্য মানে পাঠ করলাম, একবার জল পান করে নিলাম, আর একবার জল পান করলাম, আর একবার জল পান করলাম। মানে একই জল কি একবার জল নিয়ে এখান থেকে পান করে ওই অবশিষ্ট জলই আবার পান করা যাবে না, তিনবার আলাদা আলাদা জল নিতে হবে। এটা হচ্ছে কথা। মন্ত্রটা একবার পাঠ করা যাবে। মন্ত্রটা কি? মন্ত্রটা খুব গুরুত্বপূর্ণ। প্রাতঃকালে বলছে সূর্যশ্চ মা মন্যুশ্চ মন্যুপতয়শ্চ মন্যুকৃতেভ্য পাপেভ্য রক্ষস্মাম যদ যদ রাত্রিত্বয়া পাপম মকারিসং মনসা বাচা হস্তাভ্যাম পদ্মাভ্যাম মুদরেণ শিষ্ণা রাত্রিস্তদবলম পতু যৎ কিঞ্চিৎ দুরিতং ময়ি ইদম অহম মাম মৃতম যনৌ সূর্য জ্যোতিষী ইহমি স্বাহা। খুব ইন্টারেস্টিং মন্ত্র। বলছে কি যে না, সুন্দর করে বলছে যে সূর্যশ্চ সূর্যশ্চ মন্যু হ্যাঁ পতয়শ্চ, বলছে যে সূর্য যজ্ঞ এবং যজ্ঞপতি ইন্দ্রাদি দেবতা অসম্পূর্ণ যজ্ঞকৃত পাপ হতে অথবা ক্রোধ ও ক্রোধপতি ক্রোধ ও ক্রোধপতি ইন্দ্রিয় সকল ক্রোধের দ্বারা সৃষ্ট পাপ হতে আমাকে রক্ষা করো। তাহলে আমি যজ্ঞের সংকল্প নিয়ে যদি যজ্ঞ না করি, তার জন্য যে পাপ হয় সেই পাপ থেকে আমাকে রক্ষা করো বা মুক্ত করো, অথবা আমার মধ্যে সর্বদা যে ক্রোধ হচ্ছে সেই ক্রোধজনিত পাপ থেকে আমাকে রক্ষা করো।
অর্থাৎ আমি যেন ক্রোধী না হই। আর বলছে আমি গতকাল রাত্রে, অর্থাৎ ধরো ধরুন সায়ন সন্ধ্যা হয়ে গেল, তারপরে তো আমরা এবার দিনের আটটো সন্ধ্যা করছি না, আবার পরের দিন সকালবেলায়। তো বলছে এই যে ডিউরেশন, সায়ন সন্ধ্যার পর থেকে পরের দিন প্রাত সন্ধ্যা করার মুহূর্ত পর্যন্ত, এই সময় রাত্রিকালে অজ্ঞানের দ্বারা মানসিকভাবে, বাচিকভাবে মানে বাক্যের দ্বারা, হস্তের দ্বারা, পদদ্বয়ের দ্বারা, উরুর দ্বারা ও লিঙ্গের দ্বারা আমি যদি কোনো পাপ করে থাকি সেই পাপ নষ্ট করো। এই মন্ত্রের মধ্যে বলছে যদাত্রি ক্রিয়া পাপং মকারিসং মনসা বাচ হস্তাভ্যাম পদ্মাভ্যাং উদরেণ শিষ্ণা। তারপরে বলছে আমাতে যে কিছু পাপ আছে, যা কিছু পাপ আছে, সেই সমস্ত পাপ এবং সেই পাপের কর্তা আমাকে আমি জগৎ কারণ সূর্য উপাধি জ্যোতিতে হোম করলাম, আমার সমস্ত পাপ দগ্ধীভূত হোক। অর্থাৎ এই আচমনটার অন্যতম কারণ হচ্ছে প্রাণায়ামের দ্বারা আমি যে পবিত্র হয়ে উঠলাম, তারপরেও যদি আমার মধ্যে কোনো পাপ থেকে থাকে সেটা নষ্ট হোক। এটা হচ্ছে প্রাতঃকালীন সন্ধ্যা যখন আমি আচমন করছি সেই আচমনের অর্থ। আবার মধ্যাহ্নে যখন আমি করছি তখন আমি কি বলছি, অগ্নিশ্চ মা মন্যুশ্চ মন্যুপতয়শ্চ মন্নো কৃতেভ্য পাপেভ্য রক্ষস্তাম যধন্যা পাপমকারী সং মনসা বাচা হস্তাভ্যাম পদ্মাভ্যাম মুদিরণ শিষ্ণা অহস্পদ বলম পতু যৎকিঞ্চিৎ দুরিতং ময়ি ইদমহं মা মমৃত জ্যোনৈ সত্যে যতীসি জুহমি স্বাহা। হুম, এখানে কিন্তু জুহমি স্বাহা আহুতি প্রদান করতে ইচ্ছি। হ্যাঁ, এরকম জুহমি স্বাহা তন্ত্রে আছে, যারা ওই মকার সাধনা করেন ওরা ওই সময় বলেন জুহমি স্বাহা। এখানেও আছে সত্যে ইয়তিসি ইউহমি স্বাহা, অর্থাৎ আহুতি প্রদান করছি কোথায়? প্রকাশ্য সূর্যে, অমৃত যোনিতে। তা বলছে এখানেও মন্ত্র খুব সুন্দরভাবে মধ্যাহ্ন সন্ধ্যায় বলছে কি যে এটা সায়ং সন্ধ্যার মন্ত্রটা আমি বললাম। এই একই মন্ত্র মানে দু একটা জায়গায় ব্যতিক্রম রয়েছে প্রাতঃ সন্ধ্যার সাথে সায়ং সন্ধ্যা। মধ্যাহ্ন সন্ধ্যার যে মন্ত্রটা সেটা হচ্ছে আপো পুনন্তু পৃথিবী পৃথিবী পূতা পুনাতু মাম পুনন্তু ব্রহ্মণস্পতি ব্রহ্মপূতা পুনাতু মাম যদুচ্ছিষ্টম অবজ্জম যদবা দুশ্চরিতম মম সর্বং পুনন্তু মামাপ সত্যঞ্চ পতি গ্রহ গুম স্বাহা। হ্যাঁ, প্রতি গ্রহ গুম স্বাহা। অর্থাৎ এখানে বলছে যে এখানে সুন্দর করে বলছে যে পৃথিবী পবিত্র হয় জলের দ্বারা, অর্থাৎ জল পৃথিবীকে পবিত্র করে। আপ পুনন্ত পৃথিবী, আপ মানে জল, জল পৃথিবীকে পবিত্র করে। আবার পৃথিবী পবিত্র হয়ে পৃথিবী আমাকে এবং আমাদেরকে পবিত্র করে। এই জল বেদাধ্যাপক আচার্যকে পবিত্র করে, সেই বেদ পবিত্র হয়ে আমাদেরকে এবং আমাকে পবিত্র করে। যা খেতে নেই এইরূপ উচ্ছিষ্ট ভোজন, অসৎ আচরণ এবং অসতের সঙ্গ অজ্ঞানবশত আমি যদি করি, তার দ্বারা যে পাপ উৎপন্ন হয়, মধ্যাহ্ন সন্ধ্যা আচমনের মধ্যে দিয়ে আমার সেই পাপ দগ্ধীভূত হোক। এই হচ্ছে মধ্যাহ্ন সন্ধ্যার যে আচমন মন্ত্র, তার মানে যে আমি দিনের বেলায় যদি অভক্ষ ভক্ষণ করি, আমি যদি যা করা উচিত নয় এইরকম কোনো কর্ম করি, আমি যদি অসৎ লোকের সঙ্গ করি, আমি সেই পাপ থেকে যেন মুক্তি হই, পবিত্র হই। উদাহরণস্বরূপ বলেছেন, জল যেমন পৃথিবীকে পবিত্র করে, পৃথিবী যেমন আমাদেরকে পবিত্র করে, জলের দ্বারা যেমন বেদাত বেদের অধ্যাপক শুদ্ধ হন, এই বেদের অধ্যাপক যদি বেদকে আবার পবিত্র করে তোলেন, বেদ আবার আমাদেরকে পবিত্র করে তোলেন, তদ্রূপ আমাদের ভেতরে যে পাপ রাশি থাক রয়েছে অসৎ সঙ্গের কারণে, অসৎ আচরণের কারণে এবং উচ্ছিষ্ট ভোজনের কারণে, সেগুলি সব নষ্ট হোক। এইটা হচ্ছে মধ্যাহ্ন। আর সায়ন সন্ধ্যার মধ্যাহ্ন মন্ত্রটা পূর্বে আমি বললাম, হ্যাঁ, অগ্নিশ্চ মন্যুশ্চ মন্যপতয়শ্চ মন্যকৃতেভ্য ইত্যাদি, সেখানে ওর অন্ত অর্থেরও কিন্তু মানেটা অত্যন্ত সুন্দর। সেখানে বলছে অগ্নি এবং ক্রোধ ও ক্রোধপতি ইন্দ্রিয় সকল ক্রোধের দ্বারা কৃত পাপ হতে আমাকে রক্ষা করুন। আমি দিনের বেলায় জ্ঞানে অজ্ঞানে মানসিকভাবে বাচিকভাবে হাতের দ্বারা পায়ের দ্বারা উদরের দ্বারা ও লিঙ্গের দ্বারা যে পাপ করেছি, দিনের দেবতা সেই পাপ আমার নষ্ট করুন। আমি যখন প্রাতঃকালীন সন্ধ্যা আচমন করেছি তখন বলেছি রাত্রিকৃতম পাপম, এখানে কিন্তু আমি বলছি যধন্যা, হ্যাঁ অর্থাৎ যদ অহন্যা অর্থাৎ দিনের বেলায়, হ্যাঁ অহনা মানে দিবসে না, হুম তো দিনের বেলায় যে আমি পাপগুলো করেছি সেই পাপগুলো নষ্ট হোক। আমার শরীরে যা কিছু পাপ আছে সেই সমস্ত পাপ ও পাপের কর্তা আমাকে হ্যাঁ রক্ষা করুন। আমি জগৎ সৃষ্টিকারক সত্যস্বরূপ জ্যোতিতে, এই যে বারবার বলছে না যে ইদম অহম মাং অমৃত যোনৌ, হ্যাঁ মাং মানে আমি, অমৃত ইয়নৌ মানে হচ্ছে সত্যস্বরূপ, অমৃত জনৌ সত্যে জ্যোতিষী অর্থাৎ জগৎ কারণ, যে অমৃত জন অর্থাৎ জগৎ কারণ, কারণ শব্দে ওখানে যোনি শব্দটি ব্যবহার করা হয়েছে। হ্যাঁ জগৎ কারণ স্বরূপ যে সত্য জ্যোতি, সেই সত্য জ্যোতিতে আমি হচ্ছে কি করছি না আহুতি প্রদান করছি, আমার সমস্ত পাপ নষ্ট হোক বা দগ্ধীভূত হোক। তো এই যে তিন সন্ধ্যায় এইভাবে যখন আচমন করা হবে, প্রাতঃ সন্ধ্যা, মধ্যাহ্ন সন্ধ্যা ও সায়ন সন্ধ্যায়, তখন কিন্তু সমস্ত মানে পাপ বিনষ্ট হয় সাধকের। এই যে বলছে না গায়ত্রী করলে কি হয়, গায়ত্রীর দ্বারা মানুষের যে পাপ সেই পাপ থেকে মানুষ মুক্ত হতে পারে। তো পাপ যদি এই মুক্ত হয়ে যায় মানুষ এই গায়ত্রী সন্ধ্যার দ্বারা বা গায়ত্রী সাধনার দ্বারা, তাহলে আমার যেটা প্রথম কাজ, আমার যেটা প্রথম কাজ তাহলে আমি কি করব প্রথম না যথার্থ বৈদিক সন্ধ্যা করতে থাকব। তো আমি এখন তাহলে এই যে যে প্রোগ্রামটা করলাম সেটা কি না গায়ত্রী সাধনা করছি। তাহলে আমি প্রাণায়ামের পর এইভাবেই প্রাতঃকালে একরকম, মধ্যাহ্নে একরকম, সায়ংকালে একরকম যে পদ্ধতি রয়েছে, মন্ত্র রয়েছে, সেই মন্ত্রে আচমন কার্য সম্পন্ন করব। এই হচ্ছে গায়ত্রী সন্ধ্যার আরেকটি অঙ্গ বা অংশ। জয় গুরু।